তো মক্কায় সবচেয়ে বড় কুস্তিকের নাম ছিল রুকানা কি নাম সাহাবারা বিশ্বনবিকে কখনো রুকানার কাছে যেতে দিত না সাহাবারা ভাবতো বিশ্বনবী যদি রুকানার দরবারে যায় আর রুকানা যদি মেরে বসে তাহলে বিশ্বনবীর মানিক যত্ন টানাটানি কিন্তু বিশ্বনবী তো শুধু সিলেক্টেড কিছু পার্সোনালিটিদের জন্য নবী হয়ে আসেননি ওমা আর আই ওয়ার্ল্ড ফর দ্য অ্যান্টায়ার ইউনিভার্স অনবী আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত আর বরকুত করে পাঠিয়েছি তো বিশ্বনবী একদিন ফজরের সালাদ শেষে লুকিয়ে লুকিয়ে মক্কার সবচেয়ে বড় বক্সার বক্সার চেনেন তো তো বিশ্বনবী তো অ্যাজ অ্যা মার্সি ফর দ্য অ্যান্টায়ার ইউনিভার্স গোটা বিশ্বের জন্য রহমত তিনি মক্কার সবচেয়ে বড় বক্সার রুকানার কাছে চলে গেল যে বলল রুকান আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা দুনিয়াও থাকবা আখেরাতেও থাকবা সুবানাল্লাহ পড়েন রুকানা বলে না আবদুল্লার বেটা মোহাম্মদ আমি তো কালেমা পড়ব না যদি বক্সিং খেলে আমারে হারাই দিতে পারো তাইলে কালিমা পড়ু বিষ্ণুমী বললেন আমি তো বক্সিং খেলি না রে বাপ রুকানা বলল তাহলে আমিও কালেমা পড়ি না বিষ্ণুবী রাজি হলেন অবশেষে ভাবলেন আমি বক্সিং খেললে একজন যদি জাহান্নাম নাম থেকে জান্নাতি হয় বক্সিং খেললে সমস্যা কই কি রহমতের নবী কি অ্যাটিচিউড কি পজিটিভনেস কি প্রোঅ্যাক্টিভনেস অলওয়েজ প্রোঅ্যাক্টিভ সব সময় ইতিবাচক চিন্তা করতে হবে নেতিবাচক চিন্তা কারে বলে বিশ্বনবী জানতোই না সুবহানাল্লাহ পড়ে বিশ্বনবী রাজি হলেন এবার বক্সিং খেলার পালা রুকানা হাফ প্যান্ট পরে গায়ের মধ্যে জাইতুনের তেল মেখে এভাবে লাফাচ্ছে আপনারা রেসলিং খেলা দেখছেন তেল মেখে পজিশন নেয় মারার জন্য প্রতিপক্ষকে তো বিষ্ণুবি তার পজিশন টজিশন নেয় না বিষ্ণুবি দাঁড়িয়ে আছে রুকানা বলল মোহাম্মদ আমি লাফাচ্ছি তুমি লাফাও না কেন তুমিও লাফাও বিষ্ণু বললেন না আমি লাফাই না কারণ আমি সিলাইবিহীন লুঙ্গি পড়ি সিলাই ছাড়া লুঙ্গি পরে যদি কেউ লাফায় বাতাসে সতর খুলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই কি লাজুক নবী ছিলেন কেউ বিশ্বনবীর লজ্জাস্থান জীবনেও দেখে নাই হালিমাতুসাহাদিয়ার বাড়িতে যখন বিশ্বনবী থাকতেন সাদিয়া পাঁচ বছর এই কোরাইশি মোহাম্মদ ছেলেটাকে লালন পালন করেছে হালিমাতু সাদিয়া বছরের ব্যবধানে কোনো দিনতে দেখি নাই পেলেও ছেলেটা নাইতো না পেলেও শুধু জায়গা থেকে কাপড়টা সরে গেলে শিশু মোহাম্মদ চিৎকার দিয়ে উঠত এবার মারামারির পালা রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিশ্বনাই বললেন তুই মার কারণ আমি মারলে ওই মায়ের হজম করার ক্ষমতা তোর নাই বিশ্বনবীর এক হাতে জান্নাতি চল্লিশ জনের শক্তি ঢুকাই দিছে কে তো বিশ্বনবী মাইট দিলে এটাও হজম করতে পারবে কথা না। এখন রুকানাও মারে না বিশ্বনবীও মারে না খেলাও শুরু হয় না বিশ্বনবীও মারে না রুকানাও মারে না খেলাও শুরু হয় না এখন রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিশ্বনবী মারে নাই কিন্তু বিশ্বনবী ওনার ডান হাত মোবারক কি নরম হাত সফটার দেন সিল্ক সিল্কের চেয়ে নরম ছিল ওয়াকানা কাফ হু আবিয়া দুমিনা দিবা সফটওয়্যার সিল্ক রেশমের কাপড়ের চেয়েও বিশ্বনবীর হাতের তালু সফট ছিল এই হাতটা দিয়ে বিশ্বনবি রুকানার ডান কাঁদে এভাবে টাচ করলেন মারে নাই খালি বলছে রুকানা এত লাফাস কেন টাচ করার সাথে সাথেই রুকানা বেহুস হয়ে জমিনে পড়ে যায় সবাই তো অবাক ঘটনা কি ঘটনা কি কি মিরা খেল কি অলৌকিকত্ব করত পানি ঢেলে রুকানারে হয়েছে সবাই বলে রুকানা তুই তো অনেক বড় পালোয়ান আবদুল্লাহর বেটা মোহাম্মদ ঘুষিও দিল না লাথিও মারল না বেহুশৈলী জ্ঞান রুকানা বলে আর তোরা তো দেখোস নাই তোরা দেখেছিস মোহাম্মদ হাত দিয়ে ধরেছে আমার মনে হয়েছে বিশাল পাহাড় এসে কাঁধে চেপেছে